আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأعظمنا وأكرمنا وأعزنا وأذلنا ومأوانا ومرجانا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবান যে আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের এক মজলিসে বসার তৌফিক দান করেছে। এজন্য আমরা দিল থেকে সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সকলেই জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আসলে দ্বীনের উদ্দেশ্যে দ্বীনকে সামনে রেখে, কোরআনকে সামনে রেখে আমাদের এই বসা। আমাদের মধ্যে যারা কোরআন তেলাওয়াত করবে এবং যারা কোরআন তেলাওয়াত করতেছে, এই যে নেক আমলগুলো আমাদেরকে ভারী হইতেছে, এই ভারীর সমস্ত নেক আমলগুলো আমাদের সবার ভাগে বন্টন হয়ে যাচ্ছে। তো যারা কায়দা শেষ করে আম্মা পাড়া ধরবে এবং হচ্ছে কোরআন শরীফের ত্রিশ নাম্বার পারা শুরু করবে, কোরআন ধরবে, মূল উদ্দেশ্য হচ্ছে কোরআন নেওয়া। তো আমি কথা অল্প সংক্ষেপে খালি যে আয়াতটা তেলাওয়াত করেছি এই আয়াতটাকে অল্প একটু কথা বলবো এবং হচ্ছে হাদিস সম্পর্কে একটু বলি, তাদেরকে হচ্ছে কায়দা থেকে আম্মারা ইনশাআল্লাহ ধরে কোরআন শরীফের ত্রিশ নাম্বার পারা শুরু করবে। আসলে আমরা কোরআন শরীফের ত্রিশ নাম্বার পারাকে আম্মা পারা বলে থাকি। এই আম্মা পারা কেন বলে থাকি, এটার মূল কারণ হচ্ছে সূরাতুন নাবা যে আছে কোরআন শরীফের ত্রিশ নাম্বার পারার প্রথম যে সূরাটা, এই সূরাটা শুরু হয়েছে আম্মা ইয়াতাসাআলুন। কি দিয়ে? ইয়াতাসাআলুন। সকলে বলেন আম্মা ইয়াতাসাআলুন। এই যে আম্মা ইয়াতাসাআলুন থেকে এটার নাম দিয়েছে আম্মা পারা, কিন্তু এটার নাম কি মূলত? ত্রিশ নাম্বার পারা। কি নাম্বার পারা? ত্রিশ। তাহলে আমাদের কোরআন শরীফে কয়টা পারা আছে? ত্রিশটা পারা। তাহলে আমরা ত্রিশ নাম্বার পারাটা ছোট ছোট সূরা দেখে, এই জন্য হচ্ছে আমরা আগে ভয় জানি না পাই শিক্ষার্থীরা, তার জন্য হচ্ছে এটা দিয়ে শুরু করা হয়। তো এই জন্য আমাদের হচ্ছে কোরআন কায়দা শেষ করে কোরআন সরাসরি দেওয়া হয়। কোরআন এই জন্য দেওয়া হয় একটা বাচ্চা জানি কোরআন পড়তে গেলে কোনো ভয় না পায়। তো আসলে কোরআনটা হচ্ছে একটা দামি জিনিস। কোরআনটা এমন দামি জিনিস যে দামি জিনিসটা বহন করা খুবই কষ্টকর। এজন্য আমরা চেষ্টা করব যে কোরআনকে যতটা যত্ন করে রাখা যায়। কোরআন যখন আমরা পড়বো, আম্মা ইয়াতাসাআলুন, আম্মা পারা হোক আর কোরআন হোক, একই জিনিস। তো এটাকে সবসময় সিনা বরাবর রাখতে হবে, বুক বরাবর রাখতে হবে। এটাকে আমাদেরকে মাটিতে ফেলাই দেওয়া যাবে না, আমাদেরকে ওযু ছাড়া ধরা যাবে না। তো আমরা যারা এগুলা নিব তখন হচ্ছে এগুলা চিন্তা করবো যে এটার যে পবিত্রতা, এই পবিত্রতা ভাবেই এটাকে আমাদের কি করতে হবে, ধরতে হবে। তো আমরা সবসময় চেষ্টা করবো যে পবিত্র হয়ে এসে আমরা এই কোরআন শরীফটা কি ধরবো ইনশাআল্লাহ। আমি যে কোরআনের যে আয়াতটা তেলাওয়াত করেছি, ওই আয়াতটা ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যে ইন্না মানে হচ্ছে নিশ্চয়, ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহ তাআলার কিতাব, আল্লাহ তাআলার কিতাব কোনটা? সবাই বলেন একসাথে, আল্লাহ তাআলার কিতাব কোনটা? কোরআন। কি? আল্লাহ তাআলার কিতাব কোনটা? কোরআন। তাহলে যারা আল্লাহ তাআলার কিতাবটা পাঠ দান করবে বা আল্লাহ তাআলার কিতাবটা পড়বে, তারাই কি হবে? ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহ তাআলার কিতাবটা পড়বে এবং হচ্ছে ওয়া আকিমুস সালাহ, এবং হচ্ছে নামাজ আদায় করবে। নামাজ বুঝেন? নামাজ কয় ওয়াক্ত বলেন তো? পাঁচ ওয়াক্ত নামাজ। তো যারা নামাজ আদায় করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, এবং হচ্ছে যারা নামাজ আদায় করবে এবং হচ্ছে যে রিজিক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, রিজিক মানে হচ্ছে আপনাদের বাবা মা যে ইনকাম করতেছে, অনেক কষ্ট করে যে টাকা পয়সা কামাচ্ছে, এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের রিজিক। আপনারা যে ভাত খাচ্ছেন, এই ভাত খাওয়াটাও আল্লাহ তাআলার পক্ষ থেকেই এসেছে, এটাও কি একটা রিজিক। এই যে রিজিক দিয়েছেন, তার থেকে কি করা, গোপনে বা প্রকাশ্যে যারা কাজ করে খেতে পারে না, ভিক্ষুক, যাদের পা নাই হাত নেই, তাদেরকে দান করা, এবং এই যে এই যে দেওয়া হয়, ব্যয় করে যে জিনিসগুলা, যে জিনিসগুলা কি আমাদের কাছে দিয়েছে আল্লাহ তাআলা আমানত হিসেবে, এই জিনিসটাকে আমরা কি করব? খরচ করব। এই খরচ করলে কি হবে? তিনটা জিনিস দেখেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যে আল্লাহ তাআলার কিতাবটাকে অধ্যয়ন করে, যে আল্লাহ তাআলার কিতাব কোরআনকে পড়ে, ওয়া আকিমুস সালাহ, এবং যে নামাজ আদায় করে, এবং যে রিজিকটা দেওয়া হয়েছে এই রিজিক থেকে প্রকাশ্যে অথবা গোপনে কি করে? দান করে। দান করলে কি হবে? তিনটা কথা বলেছে। কি কি? প্রথমে বলেন হচ্ছে কোরআন পড়া, জোরে বলেন কি করা? দুই নাম্বার হচ্ছে কোরআন পড়বেন, দুই নাম্বার হচ্ছে নামাজ পড়া, দুই নাম্বার কি? তিন নাম্বার হচ্ছে দান করা, তিন নাম্বার কি? এই তিনটা কাজ যে করবে তাকে কি করবে? ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা এমন এক ব্যবসার মধ্যে আশা করতে পারে যা কখনোই ধ্বংস হবে না, এমন একটা বিজনেস এটা। এই তিনটা জিনিস কি? ব্যবসা। এই তিনটা জিনিস কি? ব্যবসা। কিসের ব্যবসা? দুনিয়াতেও হবে, আখিরাতেও হবে। আখিরাতের বড় ব্যবসা হচ্ছে এটা। আখিরাতের কি বড় ব্যবসা, এবং এটা কি ব্যবসা? লাভবান ব্যবসা। কি ব্যবসা?
লাভবান ব্যবসা। এজন্য আমাদেরকে সবসময় কোরআন তেলাওয়াতের পাঠ, বাসা, মাদ্রাসা সব জায়গায় আমাদেরকে কোরআন তেলাওয়াতের পাঠ জারি রাখলে ওই ঘরের মধ্যে বরকত, রহমত, রিজিকের অভাব দূর হবেই হবে। এজন্য আমরা বাসার মধ্যে কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আমরা বাসায় কোরআন তেলাওয়াত করব এবং নামাজ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে যে কোরআনের যে আয়াত, এই আয়াতের মধ্যে যে বলেছে ব্যবসার কথা, যেটার মাধ্যমে আমাদেরকে দুনিয়াতে এবং আখিরাতে দুই জায়গায় ব্যবসার সফল কাম দান করবে। এজন্য আমরা চেষ্টা করব সবাই যেন দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করতে পারি এবং দুনিয়ার মধ্যে নামাজ কায়েম করতে পারি এবং দুনিয়াতে যতদিন আমরা বেঁচে আছি ততদিন আমার কাছ থেকে যত যা কিছু আছে তার থেকে অল্প কিছু অংশ হলেও আমরা জানি দান করতে পারি। সকলে বলেন ইনশাআল্লাহ। যে হাদিসটা পাঠ করেছিলাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, খায়রুকুম হচ্ছে তোমাদের মধ্যে উত্তম, খায়রুন মানে কি? উত্তম। মান তাআল্লামা তাআল্লামাল কুরআনা, যে ব্যক্তি কোরআনকে কি করে? ইলম অর্জন করে, ওয়া আল্লামা এবং হচ্ছে কোরআন পড়ায় এবং হচ্ছে পড়ে। যে কি করে? পড়ে এবং পড়ায়, দুজনই কি? পড়ে এবং পড়ায়। পড়ে মানে কি? আমরা পড়ি, আমরা কি শিক্ষার্থী, আর হুজুররা কি করে? পড়ায়। তাহলে যে পড়াবে সেও উত্তম এবং হচ্ছে যে পড়বে সেও কি উত্তম। উত্তম মানে কি? ভালো। তাহলে যে কোরআন তেলাওয়াত করবে সে হচ্ছে এই দুনিয়ার মধ্যে সর্ব উত্তম এবং সবচেয়ে ভালো ব্যক্তি। এই জন্য আমাদেরকে কোরআনটাকে আমাদের মধ্যে বসায় রাখতে হবে। কোরআন আমাদের থেকে দূরে নেওয়া যাবে না। সব সময় কোরআনকে যদি আমরা মহব্বত করি, কোরআন কার কিতাব? আমি একটু আগে বললাম, কোরআন কার কিতাব? আল্লাহর কিতাব। জোরে বলেন, কোরআন কার কিতাব? আল্লাহর কিতাব। যদি আমি কোরআনকে মহব্বত করি তাহলে কাকে মহব্বত করা হবে? আল্লাহকে মহব্বত করা হবে। যদি আমি কোরআনকে মহব্বত করি আল্লাহকে মহব্বত করা হবে। এজন্য আমাদেরকে ওইভাবে কোরআনকে যত আমরা মহব্বত করব, কোরআন তেলাওয়াত যত বেশি বেশি করব, আল্লাহ তাআলা খুশি হবে এবং আমাদেরকে আল্লাহ তাআলা যত বিপদ আছে, যত ভালো কাজ আছে, বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবে এবং ভালোর দিকে আমাদেরকে অগ্রসর করবে এবং ভালো কাজের দিকে আমাদেরকে আল্লাহ তাআলা ভালোর দিকে আমাদেরকে নিয়ে যাবে, রিজিকের অভাব দূর করে দেবে ইনশাআল্লাহ। তো আমরা যে কথাগুলো বললাম, এই কথাগুলোর উপর শিক্ষার্থীরা আপনারা ভালোভাবে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।